চট্টগ্রামের অক্সিজেনের পাঠানপুর জামে মসজিদের মোতোয়াল্লি মোহাম্মদ ইব্রাহিম ও তার পরিবারের মালিকানাধীন দোকানঘর কয়েক বছর ধরে দখলের পরিকল্পনা করে আসছে লেডি ডন শাহনাজ বেগম। এর জন্য আওয়ামী লীগ নেতা ইসমাইলের মাধ্যমে জাল দলিলও বানিয়েছেন তিনি, কিন্তু সেটি ফাঁস হয়ে যাওয়ায় মা বোনকে সাথে নিয়ে এক মাস জেলও খেটেছেন শাহনাজ। সম্প্রতি সরকার পতনের পর আবারও মাথাচাড়া দিয়ে ওঠে শাহনাজ ও তার সহযোগীরা। অনুসন্ধান বলছে, স্থানীয় থানার এক পুলিশ কর্মকর্তাকে হাত করে জানুয়ারির ১২ তারিখ থেকেই অন্যের দোকানঘরে তালা মারার পরিকল্পনা শুরু করে শাহনাজ। পরিকল্পনা ছিল, দোকানে তালা মারার পর সেখানে দাঁড়িয়ে থাকবেন তিনি, দোকানের মালিক পক্ষের কেউ তালা খুলতে চাইলে বাধা দিবেন। এরপর একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে মুতওয়াল্লি মোহাম্মদ ইব্রাহিম ও তার পরিবারকে হেনস্থা করবেন শাহনাজ। আর এই কাজে সহযোগিতার জন্য কয়েকজন যুবককে প্রলোভন দেখিয়ে ডেকেও আনেন তিনি। তবে তার এই ধরনের কূটকৌশল ধোপে টেকেনি। তার কথায় ঘটনাস্থলে আসা যুবকরা তার সকল পরিকল্পনার কথা ফাঁস করে দিয়েছেন। তাদের দাবি, ওই নারী অন্যের দোকানে তালা মেরে তাদেরকে ব্যবহার করেছেন, আর এজন্য শাহনাজের বিচারও দাবি করেছেন তারা।
16 জানুয়ারি এক মহিলা আমাদেরকে কল দিছে, বেশ তার আগেও কয়েকবার আমাদেরকে কল দেয় এবং এক প্রকারে যাই উনি এই 16 জানুয়ারি কল দেওয়ার পরে আমরা ঘটনাস্থলে গেলে দেখলাম ভদ্র মানুষ, উনি কি করে মহিলাটা দোকানে তালা মারলে উনি তালাটা খুলতে যায়, আমাদেরকে কল দিছে, আমরা সরল মনে গেছি জায়গায় ঘটনাস্থলে এবং এক প্রকারে যে আমরা নিজেকে নিজে বুঝতে পারলাম যে এটা এক প্রকারের ব্যবহার হয়ে গেছে। সবাইকে আমি বলতে চাই যে সামনের বারে এই ধরনের কেউ কল দিলে বা ডাকলে না যাওয়াই সবচেয়ে উত্তম।
16 তারিখ মানে আমরা এই অক্সিজেন এরিয়াতে ছিলাম, অক্সিজেনে ছিলাম, আমাদেরকে কল দিয়েছে, বলতেছে কি ভাই একটু এদিকে আসতে পারবেন আমাদের এদিকে। তো আমি আর আমার বন্ধু গেছিলাম ওদিকে। উনি তালা মারে একটা দোকানের সামনে দাঁড়িয়ে আছে, তো ওই দোকানের মালিক মনে হয় উনি তালা খোলার চেষ্টা করতেছে, ওই মহিলা বলতেছে না তালা খোলা যাবে না। তো এটা নিয়ে এক পর্যায়ে ওদের মধ্যে কি কথা কাটাকাটি হয়। পরবর্তীতে বুঝতে পারছে কি মহিলাটা কি আমাদেরকে ব্যবহার করছে ওখানে। এই মহিলা যে আমাদেরকে নিয়ে এরকম মানে ফাঁসাইছে, এগুলো নিয়ে যেতে কি উচিত বিচার হয়।
আওয়ামী লীগ নেতা মোহাম্মদ ইসমাইলের নির্দেশে গত ১৬ জানুয়ারি পাঠানপুর এলাকায় শাহনাজ নামে এক লেডি ডন তার দলবল নিয়ে মসজিদের মোতোয়াল্লি মোহাম্মদ ইব্রাহিম ও তার পরিবারের মালিকানাধীন দোকানে তালা মেরে দেয়। পাশাপাশি দোকান দুটি ইব্রাহিমের কাছ থেকে ভাড়া নিয়ে গত ৫ বছর ধরে ব্যবসা করছেন মোহাম্মদ ইমাম হোসেন ও মোহাম্মদ মাসুদুর রহমান। এই ঘটনায় সিএমপির বায়েজিদ বোস্তামী থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। পরবর্তীতে চট্টগ্রাম আদালতে মামলা দায়ের করা হয়। এ নিয়ে সংবাদ সম্মেলন করে অভিযুক্তদের বিচার দাবি করেন ভুক্তভোগী পরিবার।